কুরআন পড়ো, কুরআন পড়ো, সময় তোমার চইলা গেল, মইরা গেলে দোজখ পাইবা, ভুইলা যাইও না। তুমি বন্ধু ইংলিশ পারো, কুরআন পারো না, মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না। মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না। তুমি বন্ধু ইংলিশ পারো, কোরআন পারো না, মহিরা গেলে জান্নাত পাইবা এত সোজা না রে বন্ধু, মহিরা গেলে জান্নাত পাইবা এত সোজা না। বিএ এম এ পাশ করেছো, হইছো অফিসার, নামাজ কায়েম না করিলে কেমনে পাইবা পার বন্ধু, কেমনে পাইবা পার। বিএ এম এ পাশ করেছো, হইছো অফিসার, নামাজ কায়েম না করিলে কেমনে পাইবা পার বন্ধু, কেমনে পাইবা পার। দিনী শিক্ষা না থাকিলে সব কিছু যাবে বিফলে, দিনী শিক্ষা না থাকিলে সব কিছু যাবে বিফলে, পাইবা না তো মুক্তি সেদিন কি হবে উপায়। তুমি বন্ধু ইংলিশ পারো, কোরআন পারো না, মহিরা গেলে জান্নাত পাইবা এত সোজা না রে বন্ধু, মহিরা গেলে জান্নাত পাইবা এত সোজা না। তুমি অনেক ক্ষমতাবান, তুমি অনেক ক্ষমতাবান রাজনীতিবিদ, আজরাইলের দেখা পাইলে ভাঙবে তোমার নিদ রে বন্ধু, ভাঙবে তোমার নিদ। তুমি অনেক ক্ষমতাবান রাজনীতিবিদ, আজরাইলের দেখা পাইলে ভাঙবে তোমার নিদ রে বন্ধু, ভাঙবে তোমার নিদ। এই ভবেতে কত এলো থাকতে কেহ না পারিল, এই ভবেতে কত এলো থাকতে কেহ না পারিল, কি আর করলে দুনিয়া পে পরকাল যে শেষ। তুমি বন্ধু ইংলিশ পারো, কোরআন পারো না, মহিরা গেলে জন্নাত পাইবা এত সোজা না রে বন্ধু, মহিরা গেলে জন্নাত পাইবা এত সোজা না। এই দুনিয়ার সুখের নেশায় কাটাও সারা বেলা, আখেরাতের কাজে শুধু করো অবহেলা রে বন্ধু, করো অবহেলা। এই দুনিয়ার সুখের নেশায় কাটাও সারা বেলা, আখেরাতের কাজে শুধু করো অবহেলা রে বন্ধু,
করো অবহেলা।
আজরাইল আসিবে যবে সব ছাড়িয়া যাইতে হবে, আজরাইল আসিবে যবে সব ছাড়িয়া যাইতে হবে, থাকবে না আর এই ভবেতে করোনা বড়াই।